আরে মানুষ
Hello
Hello
hello hello hello hello. জয় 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 বলো জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো
হরি হরি
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তমেন চরাচর। ও গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওরে যে জন কালীর বাপ জানে না, ওরে তার শোন নাই লেনা দেনা।
হরে যেজন কালে বাপে জানে না, হরে তার সনে নাই লেনা দেনা।
ওরে মনের মানুষ না হইলে মনের কথা বলা যায় না,
আয় মনে মানুষ না হইলে মনের কথা বলা যায় না।
ওরে তার সনে নাই লেনা দেনা।
লেনা দেনা ওরে যেজন কালির মা জানে না, ওরে তার সনে না লেনা দেনা।
ওরে মনের মানুষ না হইলে মনের কথা বলা যায় না।
মনের মানুষ না হইলে মনের কথা বলা যায় না।
ওরে মনের মানুষ,
আহ
ওরে মনের মানুষ না হইলে রে,
মনের মানুষ না হইলে
ওরে মনের মানুষ না হইলে মনের কথা বলা যায় না।
ওরে তার সনে নাই লেনা দেনা, ওরে যে জন ভব দাসে জানে না, ওরে তার সনে নাই লেনা দেনা।
আসলে আজকের এই অধিবেশনে আমি আসতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করি, কারণ এখানে আমার মতো ছেলে যারা এখনো মার্বেল নিয়ে খেলে তারা,
ইহ শীতের মধ্যে তৎপেট কেন গেল?
তাই ছুটে এসেছি হেন পূর্ণ দামে।
হাই
আসলে যা বলবেন উনিই বলবেন,
ইহ
যিনি জগৎগুরু ভক্তবাঞ্ছা কল্পতরু, যার উপরে অন্য কিছু নাই, তার যদি কৃপা হয়। আজকে আপনাদের চরণ সান্নিধ্যে কিছু বলবো, কথা মিথ্যা।
নয়
তাই আজকে যারা আমার অগ্রজ এখানে এসে কীর্তন করে গেছেন, চট্টগ্রামের প্রখ্যাত বাবু রঞ্জিত কর, যার কথা না বললে নয়, ওনার চরণ সান্নিধ্যে ওই নরাধমের প্রণামটুকু দিলাম পাঠাইয়া।
আরো রয়েছেন বাবু সঞ্জয় গাঙ্গি, বাবু প্রদীপ রুদ্র, বাবু রঞ্জিত কৃষ্ণ দাস রঞ্জু, সকলের চরণে এই নরাদমের প্রণামটুকু দিলাম যে পাঠাইয়া। এতক্ষণ নেচে নেচে হেসে হেসে আমার প্রাণকৃষ্ণ কত কথা গেল যে বলিয়া। ওরে শুনো শুনো প্রাণের কৃষ্ণ শুনো দিয়াম,
হরে শুনো শুনো প্রাণের কৃষ্ণ শুনো দিয়া মন।
ওরে শুনো শুনো প্রাণের কৃষ্ণ শুনো দিয়াম।
হরে শুনো শুনো প্রাণের কৃষ্ণ শুনো দিয়া মন।
ওরে অনেক কথা এই আসরে রয়েছে গোপন,
অনেক কথা সরে রয়েছে গোপন।
বল ভয়াজি প্রকাশ করে,
বল বয়াদি প্রকাশ করে,
বল ভয়াজি প্রকাশ করে,
আমি বল বয়াদি প্রকাশ করে।
ঘুরে যাবে মনের ব্যথা, বল ভয়াজি প্রকাশ করে।
বাবা ওরে বুঝে যাবে মনের কথা বলবো আমি প্রকাশ করে।
দিব আজি প্রেমের বাতাস, বল ভয়াজি প্রকাশ করে।
হরি বল গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় জয়।
আমার কৃষ্ণদন এসে হেসে হেসে আমাকে অনেক ধরনের কথা বলে বলে যায়, যা শুনে ঘরের কোণে অবচ প্রাণে শান্তি নাহি পাই।
কি হয়? আহ
তাই আজকে অনেক দুঃখ নিয়ে আপনাদের কাছে বলতে চাই, আমার প্রাণকৃষ্ণ যে বলেছেন, আমি স্বামীকে পায়ের তলায় রেখেছি, আর জিহ্বা কেন কামড় দিয়ে রেখেছি ভবের সংসারে।
হরিবল সারে
পরে কালী বলতে গেলে আজকে অনেক কষ্ট পাবে তুমি মায়ার সংসারে। আচ্ছা বাজি, একটা হতা হোক, যদি আমার অনাদির আদি গোবিন্দ পরম কৃষ্ণ সর্বকারণের কারণ হয়ে থাকে, তাহলে আমি হেন কালীকে, একটি নারীকে কেন এই মায়ার সংসারে অসুর নিধনের জন্য ববে আসতে হলো?
হয় রে হন না। হায়
যদি আমার ভগবানের প্রাণকৃষ্ণ এত বড় এত কিছু হয়ে থাকে, তাহলে এই শক্তিকে কেন এই ধরাতে আসতে হলো দেখেন না ভাবিয়া।
বাবিয়া।
তাই আমি বলতে চাই, তুমি কেমন কৃষ্ণ
আচ্ছা আচ্ছা
আমি ভালো জানি,
ওই সব হবে
তোমার মনের কথা আমি জানি।
তুমি কেমন কৃষ্ণ আমি ভালো জানি, তোমার মনের কথা আমি জানি, তুমি কেমন কৃষ্ণ আমি ভালো জানি।
আরে তুমি জগতের পতি হও,
হো পতি হও,
আমি জগতের পরম শক্তি হই।
ও তুমি জগতের দেখো শক্তি হও, ও আমি জগতের ববে শক্তি হই।
আহ তুমি কেমন কৃষ্ণ আমি ভালো জানি,
তোমার মনের কথা আমি জানি, তুমি কেমন কৃষ্ণ তুমি ভালো
জানি। আহ আমার প্রাণের কৃষ্ণ চোরকে বলে চুরি করতে, আর গৃহস্থকে বলে সজাগ থাক।
থাকতে।
তাই বাজি আর চিকন কালা মিডে শুনছিনি।
কি বেশি বেটলে ট্যাবলেট আহ
মুরলিওয়ালা মুরলি বাজাই রাধা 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 নামে রাধা রে কাদাই।
মুরলিওয়ালা মুরলি বাজায় রাধা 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 নামে রাধা রে কাদাই।
মুরলিওয়ালা মুরলি বাজাই রাধা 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 নামে রাধা রে কাদাই।
বাবা ও মুরলিওয়ালা মুরলি বাজায় রাধা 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 নামে গোবিন্দ কাদাই।
আপনারা জানেন না আর কৃষ্ণ কিরকম?
কীরকম?
যার যাদের ঘরে মেয়ে সুন্দর দেখে তার মারে গিয়ে মাসি ডাকে মায়ার সংসারে।
আচ্ছা ও মা সারে
আসলে এমন কোন পৃথিবীতে এমন কোন ঘর নেই যেখানে আমার প্রাণকৃষ্ণ বিরাজ করেন না।
আহ ঘরে ঘরে নয় আহা
যদি এমন হতো মায়ার সংসারে ছাপ্পান্ন কোটি যদুবংশ আজকে এই মায়ার সংসারে ভব নাহি ভবে নাহি হতো।
আরে কত
আসলে আমার প্রাণকৃষ্ণ আমাকে অনেক কিছু বলেছেন, সময়ের অভাবে আমি বিস্তারিত বলতে পারতেছি না।
আরে সময় আছে তো হয় না ভাই, আজ কত আস্তে আস্তে হ ভাই, হ
মাত্র ফাইভ মিনিট হবে।
আসলে আমার প্রাণকৃষ্ণ
হ সোলাইলিও সোলাইলিও ভাই, সোলাইলিও। হ্যাঁ
প্রাণকৃষ্ণ নারী ভেবে ছোট মনে করে অনেক কিছু বলে গেছে মায়ার সংসারে। তাই খোলাসা করে বলতে চাই, ব্রহ্মা বিষ্ণু শিব যদি তিনি এক হয়ে থাকে, আমার প্রাণ পরম কৃষ্ণ যদি তাদের একজন হয়ে থাকে বা তিনি এক হয়ে থাকে, তাহলে আমি নারী শক্তিকে কেন প্রয়োজন হলো?
সারে
যখন কাঠের বাই পরম পরমেশ্বর শিব, আসলে আর বাদিস মহাদেব অল্পে তুষ্ট, যিনি অল্পে তুষ্ট হয়ে ভক্তদেরকে বর প্রদান করে যায় মায়ার সংসারে, তাই অসুর বেড়ে গেল বলে এই শক্তিরূপে আমাকে আসতে হলো মায়ার সংসারে। যখন এখানে এই পৃথিবীতে মর্ত্যলোকে অসুরদের আবির্ভাব বেড়ে গিয়েছিল মায়ার সংসারে, তখন আমি শক্তি মহাকালী রূপ ধরে অসুরকে নিধন করতে করতে রক্তের সমুদ্র ভবে যখন হয়ে যায়, তাই আমার মা কালী যখন সাগরের নদী রক্তের স্রোতের মতো হয়ে যায়, যখন ডুবে যাবে, এমন অবস্থায় আমার পরমেশ্বর শিব কলা গাছ রূপে বাসিয়া বাসিয়া আমাকে উদ্ধার করে মায়া রাঙ্গি নাই।
আহ যাই আহ না আহ আস্তে আস্তে হওয়া ভাই আছি নরম।
আর জিহ্বা, আমার জিহ্বা
হ্যাঁ
আহ
কখনো কি ভেতরে যাবে না?
কি হ
সব সময় কি এরকম ভয় দেখাবো?
হয় রে
আহ দুঃখ দিয়া সুখ যদি পাও রে দয়াল, যত খুশি ব্যথা দিয়ে যা।
দুঃখ দিয়া সুখ যদি পাও রে দয়াল, যত খুশি ব্যথা দিয়ে যাও।
ওরে দু চোখ আমার নদী হলো,
ও দুটো আমার নদী হলো,
দু চোখ আমার নদী হলো, তা কি দেখতে পাও রে?
কৃষ্ণ যত খুশি ব্যথা দিয়ে যাও।
আহ
দুঃখ দিয়া সুখ যদি পাও রে কৃষ্ণ, যত খুশি ব্যথা দিয়ে যাও।
ষোলো আনা মন সপিলাম, তবু দুঃখ দাও।
হরে কৃষ্ণ
আহ ষোলো
বাবা
মন সপিলা তবু দুঃখ
ওরে আমার দেওয়া গাঁথা মালা,
ও আমার গলা গাথা মালা,
তার গলে পরাও রে কৃষ্ণ,
যত খুশি
দেখা দিয়ে যাও, দুঃখ দিয়া সুখ যদি পাও রে দয়াল, যত খুশি দেখা দিয়ে যাও।
তাই আমার প্রাণকৃষ্ণকে বোঝাতে চাই, আমি যখন অসুর নিধন করতে করতে এই মর্তধামে জলের সমুদ্র হয়ে যাই, তখন আমাকে আমার পরমেশ্বর শিব কলাগাছ রূপে আমার নিচে এসে রক্ষা করে। এই কথা শুনো খাল্লা গাই। আমার জিহ্বা, আমি আমার জিহ্বা একবার ভিতরে নিয়েছিলাম, অনেক শাস্ত্র মতে তিনবার, অনেক শাস্ত্র মতে একবার, কিন্তু আমি বাবের ঘরে এই মর্তের এক ভক্ত মাকে একবার জিহ্বা ভিতরে নেওয়ার জন্য এমন করেছিল, কারণ যে আমার মা কালীকে চিনেছে সে কখনো এরকম ভাবে বলবে না। কারণ আমার রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিল কি, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো,
মাকে আমার কালো রে শ্যামা, মাকে আমার কালো,
সে যে কালো রূপে দিগম্বর
সে যে কালো রূপে দিগম্বরী, বিনিমত করে মো আলো রে মাটি আমার কালো রে শ্যামা, মাটি আমার কালো।
কালো রে শ্যামা। আসলে ভক্ত ছিলেন রামপ্রসাদ, রামকৃষ্ণ পরমহংসদেব। যখন আমার মায়ের সাথে এমন ভাবে বাবের বন্ধনে আবদ্ধ হয়ে গেছে, যেখানে দেখে সেখানে মা, যেদিকে যায় সেদিকে শুধু মাকে দেখে, বলে মা তুমি কি এই সন্তানকে তোমার বুকে নেবে না মা? তুমি কি আমার হাতে খাবার খাবে না মা? তুমি কি আমার আমার হবে না মা? মাকে ডাকতে জানলে যেই দেবতা হোক না কেন, কালী হোক, কৃষ্ণ হোক, গোবিন্দ হোক, যাই হোক, সব তো এক।
আহ
সবাই আপনার সাথে কথা বলবে কেমন করে? ওরে বাবা চে যার গাই দেখলে তারে চেনা যায়, বাবা
যার গাই দেখলে তারে চেনা যায়,
বাবা চে যার গাই দেখলে তারে চেনা যায়,
ভারতে যার গাই দেখলে তারে চেনা যায়,
সর্বঙ্গ তাহার পোড়া রে, বাবের ঘরে কালক শহরে কৃষ্ণ গুরু বিরাজ করে রে। কারণ যদি বাপ দিয়ে মাকে ডাকা যায় তাহলে মা আপনার সাথে কথা বলবে। তাই আমার রামকৃষ্ণ পরমহংসদেব মাকে খাওয়াইছিল, সেদিন আমার মা জিহ্বা ভিতরে নিয়েছিল মায়ার সংসারে। বলতে গেলে বাবের ঘরেই অনেক কথা, কারণ বাপ থাকতে হবে। যদি বাপ না থাকে তাহলে কখনো মাকে খাওয়াতে পারবেন না। মা খেয়েছিল, মা খাবে, কিন্তু খাওয়াতে জানতে হবে।
আহ
আমার প্রাণকৃষ্ণের কাছে, কারণ সময় স্বল্পতার কারণে আমি লম্বা করছি না, আমার প্রাণকৃষ্ণের কাছে আমি একটি প্রশ্ন করে চলে যাব, দেখেন না ভাবিয়া।
আহ বাবিয়া।
আসলে আমার প্রাণকৃষ্ণ অনেক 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 গুণের গুণান্বিত।
আহ
তাই বাজি একটা প্রশ্ন, আমার ভগবানের হাতে বাঁশি দেখা যায় মায়ার সংসারে,
আহ সংসারে
সেই বাঁশির মধ্যে আমি দেখতে পাই চারজনকে বেঁধে রেখেছে,
কি হয়?
চারজনকে বেঁধে রেখেছে মায়ার সংসারে।
আয়
সেই চারজন কেবা কেবা, তাদের বাঁধে বাঁধে রাখার কারণ কি, কখন বেঁধেছিল, কেন বেঁধেছিল মায়ার সংসারে, জানলে আপনি প্রকাশ করবেন ভক্তের আসরে।
সরে
আহাই
জানিলে বলিবে তুমি, না জানিলে নাই।
ওরে জানিলে বলিবে তুমি, না জানিলে নাই।
ওরে জানিলে বলিবে তুমি, না জানিলে নাই।
ওরে জানিলে তুমি, না জানিলে নাই।
বললে আজ খুশি হব এ ভদ্র সবাই,
জানলে বলে খুশি হব মাত্র সবাই।
জানতে মনে হয় বাসনা,
ও জানতে মনে হয় বাসনা,
জানতে মনে হয় বাসনা,
জানতে মনে হয় বাসনা।
জানলে তুমি খুলে বলো না, জানতে আমার হয় বাসনা।
গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
তাই আমি এখন আসর থেকে বিদায় নিয়ে যাব। তাই মায়ের মুখে উলুধ্বনি, দাদা বাবা যারা আছেন তাদের মুখে হরিধ্বনি, অন্য কিছু নাই। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
বাবা হরে রাম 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 হরে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram.
বলো জয় জয় কালী কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলো।
Hare Hari.